আমি গিয়েছিলাম শোনো দাদা শ্বশুর বাড়িতে, আর শালা শালি এসে বলে দাদু এসেছে, দাদা গো দাদু এসেছে। আমি গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, আর শালি শালা এসে বলে দাদু আইসেছে, দাদা গো দাদু আইসেছে। আবার শাশুড়ি মা বেলে বেড়া, ওই আবার শাশুড়ি মা এসে বলে, ওটা বলবো না গাই, ওটা বলবো না। রাতের বেলা যাইছি তো উল্টা পাল্টা হয়েছে। বলবো ওই আবার শাশুড়ি মা মেলে বেড়ায়, মানে আগুরটা খুললো, ওর নুনিকে বললো তোর বাবা এসেছে। ওই আবার শাশুড়ি মা বলে দেখো আমার ভাতার এসেছে, রাতের বেলা বউ আমারে বাবা বলেছে, রাতের বেলা বউ আমারে বাবা বলেছে। মানে ভুলে বেড়ায় যাইছে শাশুড়ির মনে। আর নুনিকে বলে দেখ না তোর বাবা এসেছে, দরজাটা খুল। আর যখন খুলে আমি দেখা যাচ্ছি, বলছে বাবা তুমি কখন আইলে? আমি বলি আমি অনেকক্ষণ আগে এসেছি। আমি ঠাকুর খুলতে বলছি খুলছি ওই রে। আজকের কি কোনো বিক্রি পাটা হবে না ভাই? কি ওরা সবাই হাসছে কেউ দেখছে নাই? হ্যাঁ দাদা চাই তালাদি, দিদি চাই তালাদি।
এই, তুমি দেখতে পাচ্ছ না?
এরা বান্দরি হাঁড়ি খাও কি? তোর লজ্জা নাই? তুই দেখতে পাইস নাই?
ওই বান্দর লাফ মুয়া, তুই দেখতে পাস না?
হ্যাঁ তুই দেখতে পাইস নাই? ও
তুই কি যেন করে
আমার সকালে বিক্রি পাটা কোনো হচ্ছে না, আমি ঘুরে ঘুরে থকে যাচ্ছি,
কি বিক্রি পাড়া,
তুই ও করে ঢুসু।
কি বিক্রি পাড়া, কি ওইলা কি আছে?
এগুলা কি আছে?
হ্যাঁ, এই কি আছে বলছিলে আমার দিকে ভালো? ই কি?
তালাটি তালাটি।
হ্যাঁ তালাটি
ও তো সবগুলো গিলে গেল তো,
কত করে?
তুই ঢিসুম করে করলি।
তো কত করে বলবে তো?
কত করে? যত নিবি তত দাম আছে।
আমি সবগুলাই লুবো।
তো টাকা আছে?
তো কত বলবে তো দামটা?
পেন্দাই বলছি সবগুলো নিব,
কেন কেন বলতে যাবো? তুমি বলো কত দাম, আমি নিবো।
যত নিবি তত দাম। কত নিবি বল?
আমি সবগুলাই লুবো। এক পিস নিবো, এক পিস।
40 পয়সা 20।
বাবা অত দাম? একটু
লে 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 লে, কত নিবি? লে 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 লে।
এই একটু কম হবে না?
আরো কত কম দাদা? এখন একটা গুটকা নিয়ে নিচ্ছে 5 টাকা, হ্যাঁ এতটুকু চপ নিচ্ছে 5 টাকা, আর আমার এতগুলো ভালো ভালো জিনিস বলছে 40 পয়সা, বলছে কোনো বেশি দাম হয়ে গেল? হ্যাঁ লে,
তো দামটা কমাও।
আরো কত কম বলবো? তুই কথা দিবি বল।
আমি
হ্যাঁ
এই বাবা, এই এমন হচ্ছে এর বান পাইছে নাকি? এ তোমার কি বান পাইছে?
না তোকে দেখে উসুল পাসুল
আমাকে দেখে ওসব বাবা।
দিলা বিছাই দিলিও গে, মনল ভাই দিলিও গে, রানী তোর সঙ্গ প্রীতি আমার দিকি আপন লুটাই দিলিয়ে গে, রানী তোর সঙ্গ প্রীতি আমার দিকি আপন লুটাই দিলিও গে।
হ্যাঁ ভালো দিদিরা, দিদিরা ভালো। ই তালাটি বিকতে এসেছে না দিলা বিছাতে এসেছে? সেটা বলে ভালো।
জব দেখলে তোকে রানী জালি পানি।
দিবে তা বলে না, আমি যাচ্ছি।
আচ্ছা পয়সা দিলে দিব রে, লে কত নিবি?
আমি দিব 5 পয়সা তো 5 পয়সা।
লে লে লে। আরে 5 পয়সার কোনো দাম আছে? বলছো 5 পয়সা, তোর তো কোনো খরচা পেঁচামুন তাহলে ঠিক হবে।
ঠিক আছে। হ্যাঁ পেঁচা মুখা, তোকে আমি গাল দিই নাই, তুই দিবি নাই বলে দিচ্ছি। হ্যাঁ যাচ্ছি তো বলবেন না কি রে?
আমি 5 পয়সা কিছু বলছি রে, যা
তোর ভালো লাগে দিবি না তুই নাই?
মানে পহিল খরিদার। শুনো শুনো শুনো, পহিল খরিদার অল্প মানে যদি বইনি হলে যদি বিক্রি হয়। এদিকে আসো। না ও ঘুমাচ্ছে, তুই এই নয়, এদিকে আয় নয়। না তো কালু ভাইকে ডেকে দিই আমি। তোমাকে হ্যাঁ
বলো।
না মানে বলতে,
গাটা সামনে কর, দূর সামনে।
না মানে ওটা বলতেছিলি
ই বাবা, ই আন খাই আমার গাটা শুকে যাচ্ছে।
ওটাই বলবো, এটাই না বলতেছিলি যদি অল্প বাড়ি যায় আমি দিয়ে দেবো, কোনো বাত নেই, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
হ্যাঁ বলো। তো ঠিক আছে, 10 পয়সা।
আর একটু বাড়ি,
আর আবার তোমাকে যাচ্ছি
আর একটু
না।
না হবে না, যা
ঠিক আছে, আর যদি আবার হাঁকা হবে,
না হাঁকা বলে
হাঁকা হবে না বলে দিচ্ছি।
আমি তোকে হাক্কা বলে।
ডাকলে কি করতে?
আর অল্প বাড়ে গেলে আমি দিয়ে দেবো, আমি আর দিয়ে দেবো, দিয়ে দেবো।
আর নাই মারবো।
আর অল্প
হাক্কালি কেন, হাক্কালি কেন?
কে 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 যত মারবি ততই লাভ হবে। কি ভাবলি? হ্যাঁ,
আর দেখো এ মসিরা, এ মসিরা দাদা দেখো, ই ফেরিওয়ালা বটে।
যত মারবি ততই লাভ হবে।
এই তুই যদি ফেরিওয়ালা তো দু পায়ে দু রকমের জুতা কেন?
হ্যাঁ
দেখো কেমন উল্টা পাল্টা পড়ে আছে দেখো।
এইটা টাটা কোম্পানি আর এটা ফাটা কোম্পানি। আমি দুটাই ব্যবহার করি, কোন একাই একটা ব্যবহার করি। লে লে লে
ঠিক আছে যাচ্ছি। তো এটা কি, এটা এটা কি?
লে হিরু তো লে তো কোনো বাদ নাই তো। বলিও যুবতী তুমি কিনবে তালের আটি, আরে কচি তালের মিষ্টি আটি নাও না। বলি ও যুবতী তুমি কিনবে তালের আটি, কচি তালের মিষ্টি আটি নাও না। ও যুবতী
আমার বাবা নাই খো ঘরে, আমি কিনবো কেমন করে? আজকের দিনে অন্য পাড়ায় যাও না। আমার বাবা নাই খো ঘরে, আমি কিনবো কেমন করে? আজকের দিনে অন্য পাড়ায় যাও না।
ওলো যুবতী, তুমি কিনবে তালের আটি, কচি তালের মিষ্টি আটি নাও না। বলি ওলো যুবতী, আমার 40 পয়সা কুড়ি আমি এমনি দিতে পারি, তোমার মতন সুন্দর আর দেখি নাই। আমার 40 পয়সা কুড়ি আমি এমনি দিতে পারি, তোমার মতন সুন্দর। ঠিক আছে তো?
কি?
তুই আমাকে ঠেলে ফেলিস কেন রে?
আমি ঠেলি না, তুই একাই ঘিরে গেলিস।
কে
তুই
তোকে আমি ভালোবাসে কত করে ঘুরে ঘুরে আমি তোকে গানা গাইতেছিলি, আর তুই আমাকে ঠেললি রে? হ্যাঁ, ওরে করে কি হতো ওখানে বাস হয়ে যেত।
তো যাচ্ছি চলে আমি।
না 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 না, একটু মানে বলতেছিলি তোকে একটা কথা শিখিয়াব,
কি কি কথা?
নাই কোনো যদি নাই মনে করিস তো বলবো।
ভালো কথা হলে কোনো নাই মনে করি, আর খারাপ কথা হলে মনে করি।
ভালোই কথা রে, আমি কোনো খারাপ কথা বলবো?
বলো, হ্যাঁ বলো বলো।
বলবো নাই মানে
কাকে দেখছো?
পাছে কেউ আসছে না নাই?
তো আজকে তো কি হয়েছে
না, কথাটা বলতে হবে না।
তো বলো।
বলতেছিলি কি তোর হয়েছে?
হ্যাঁ আমার হয়েছে।
হ্যাঁ হয়েছে।
এই আমার কি হবে?
ইন্টি ফিশিং,
বাবা ইন্টি ফিশিং, আবার ইন্টি ফিশিং কি?
ইন্টি ফিশিং মানে বুঝিস নাই?
ওটা কি? এটা কি? ওটাও বুঝি নাই।
বিহা।
ও বিহা, তাহলে বলছি শোনো, আমার বিয়া হয়েছিল কি নাই হয়েছিল?
ও হ্যাঁ বলো, হয়েছে হয়েছে?
হ্যাঁ বলছি তাহলে।
হ্যাঁ তো বলো।
বাবা মতামত না নিয়ে দিল বুড়ো সঙ্গে বিয়ে, ওই বুড়ো কি বুঝবে মনের বেদনা। বাবা মতামত না নিয়ে দিল বুড়ো সঙ্গে বিয়ে, এই বুড়ো কি বুঝবে মনের বেদনা। এই পালাচ্ছে রে,
তো তোর তো হইলো, আবার কি হবে আমার সঙ্গে?
তো সুধা না হয়েছে নাকি?
ও আবার বিয়া করবি, আরো বিয়া করবি নাকি?
ও ডিলেট ফিরে রিচার্জ।
দাদু তোমার সঙ্গে বিয়া হয়েছিল?
হয়েছিল বলে আজ বলে
বিয়া হয়েছিল? কি হ্যাঁ বললো রে ভাই? দাদু বললো না কে পিছনে বললো?
না, এটা ছেলাই বললো, ছেলাই।
বিয়া হয়েছিল? হয়েছিল? হাসতেছে বলছেই নাই।
ও আগে ডিলেট করেছে।
হ্যাঁ তো আমি ঘর যাচ্ছি।
এই তুমি বিয়া করে বলবো ঘর যাচ্ছি,
হ্যাঁ
ঘর গেলে হবে?
তো বিহা তো হইলো, আবার কি বলবো?
তোর মাকে পছন্দ করেছি।
রেশমি চুলে হেভি লাগিস বদনটা ছিটচার, ভালোবাসি গো সজনী মিলাইলে হাতে হাত। রেশমি চুলে হেভি লাগিস বদনটা ছিটচার, ভালোবাসি গো সজনী মিলাইলে হাতে হাত। মন মানে নাই তোর চলন হায় ফাই, বিহা করলে আমি থাকবো ঘর জামাই। তোর চলন হায় ফাই, বিহা করলে আমি থাকবো ঘর জামাই। আমার সাথে করলে একবার টাঙ্গে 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 টাঙ্গে।
দাদু, কেমন লাগছে? ভালো। কারেন্ট চুমা, কারেন্ট চুমা। চুমা চুমা দে রে, একটা চুমা দে রে উমা। চুমা চুমা দে।
তুমি আমাকে অপমান করছো।
তো তুই বললি উহার সঙ্গে তোর বিহা হয়েছিল, ওই জন্য একটা কারেন্ট চুমা দিয়ে দিলি। এরপরে তো তোর সঙ্গে আমার সঙ্গে হবে বিহা। আরে চল গোরি, লে যাব তোকে মোর গাঁও। আরে পাহাড় কিনারে মোর গাঁও গোরি, খারি খারি চায় কি বাগান। মাকে শোনাবো, বাবাকে বুঝাবো, আরে লে যাবো তোকে মোর গাঁও, গাঁও, গাঁও। আরে চল গোরি, লে যাবো তোকে মোর গাঁও। আরে চল গোরি, লে যাবো তোকে মোর গাঁও। ও গোরি রে।